হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো উঠে আগে জানলাগুলো খুলে দিলাম, যেহেতু কাচের পাল্লা আর কাচের গায়ে এসে রোদ লাগে আর পুরো ঘরটা পুরো গরম হয়ে যায়। হ্যাঁ, তো সকাল সাতটার থেকেই পুরো তাপ নামে ঘরে, তো ওই জন্য আগে জানলাগুলো খুলে দিই যাতে বাইরের হাওয়া বাতাসটা ঘরে ঢোকে। তো জানলাগুলো খুলে দিয়ে তারপর বিছনাটা গুছিয়ে নিচ্ছি। এখন তো বিছনা এত গরম, মানে গরমকালে একটা সুবিধা যে বিছনায় শুধু বালিশগুলো ছাড়া আর কিছু গোছানো থাকে না, মানে গোছানো থাকে না। তো বালিশগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে বিছনাটা সুন্দর করে ঝেড়ে টান টান করে দিলাম। টান টান থাকলে বিছনাটা দেখতেও অনেক সুন্দর লাগে। তো তারপরে চলে আসছি ঘর ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে তারপরে চলে যাব হচ্ছে বাইরের কাজে। বাইরে বাসন নামিয়ে এসেছি, কালকে রাতে বাসন ছিল সেগুলো জল দিয়ে ভিজিয়ে রেখে এসেছি, যে ঘরটার ঘরের কাজটা আগে শেষ করে তারপরে হচ্ছে বাইরের কাজে যাব। আমি ওটাই করি যে ঘরের কাজটা একবারে শেষ করি, শেষ করে তারপরে বাইরের কাজ সেরে হাত মুখ ধুয়ে একবারে ঘরে চলে আসি। তো এই জন্য আগে ঘরের কাজটাই সেরে কমপ্লিট করে নিচ্ছি, তারপরে যাব বাইরের কাজে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আমি কাকুলি, আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো ঘরের কাজকর্ম সারলাম, বিছনা গুছালাম, ঘর ঝাড় দিলাম, এঁঠো বাসন ছিল সেগুলোকে মাজলাম, আর এখন বসে গেছি চা নিয়ে। চা খাবো, খেয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। তো চলো সঙ্গে থাকো, চা খাও খেয়ে নিই, তারপরে হচ্ছে দুপুরে কি রান্না করি না করি পরে দেখা হচ্ছে। চা বানিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে কৌটোতে বিস্কিট, এই লম্বা লম্বা বিস্কিট, এগুলো দিয়ে খেতে ভালো লাগে চা। কিন্তু যদি দুধ চা হয় তবে বেশি ভালো লাগতো, কিন্তু এখন যেহেতু দুধ চা খাই না, এই চা দিয়েই খেতে হবে। তো চলো চা খেয়ে নিই, পরে আসছি। গেছিলাম জল এসেছিলো, জলের কাজটা সারলাম, সেরে গেছিলাম হচ্ছে দোকানে। দোকানে কিছু জিনিস আনার ছিল, সেগুলোকেই নিয়ে আসলাম। হ্যাঁ, আবার সেই আগের মতন এত প্রচণ্ড গরম পড়ে গেছে, কিছু ভালো লাগছে না। তো চলো দেখি, চলো কি নিয়ে আসলাম তোমাদেরকে দেখাই, আর তারপরে হচ্ছে দুপুরে রান্না শুরু করি। সকালে একটু চিড়ে নিয়ে আসলাম, চিড়েই খাবো সকালে। আর দুই ছেলেকে পাউরুটি কিনে দিয়েছিলাম, ওরা পাউরুটি খেলো। তো চলো কি নিয়ে আসলাম দেখায়। তো নিয়ে নিয়ে আসলাম হচ্ছে চিড়ে, আর একটা তেল, একটা দুধের প্যাকেট, মটর ডাল, মসুর ডাল, আর একটা পেঁয়াজ নিয়ে আসলাম এক কিলো, আর নিয়ে এসেছি হচ্ছে আলু। এই হচ্ছে বাজার করলাম। দেখো কি বাজার করলাম, দেখে পছন্দ হয় না, চারশো টাকার জিনিস এখানে। তো চলো এগুলো সব জায়গার মতো জায়গার জিনিস জায়গায় রাখি, রেখে রান্না শুরু করি সকালে খেয়ে। তো সব জিনিসপত্র জায়গার জিনিস জায়গায় গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে আমি হচ্ছে মাখিয়ে নিয়েছি চিড়ে। এই হচ্ছে সকালের খাবার চিড়ে, আর একটা আমুল দুধের প্যাকেট এনেছিলাম, ওই দিয়ে খাচ্ছি, চিড়ে দিয়ে ভিজিয়ে ধুয়ে দিয়েছি, ধুয়ে আমুল দুধ দিয়ে চিনি দিয়ে খাচ্ছি।
তো সকালে খাওয়া দাওয়াটা করব, করে তারপরে হচ্ছে দুপুরে রান্না বসাবো। চলো দেখি দুপুরে কি রান্না কেটে নিয়েছি। এদিকে করব হচ্ছে পুঁই শাক, আর এদিকে করব হচ্ছে ঘ্যাটকোল পাতা বাটা, করব হচ্ছে এদিকে হচ্ছে ডিম করব আজকে। আজকে এদিকে ডিম করব, এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে মেনু, পুঁই শাক, ডিমের ঝোল আর হচ্ছে ঘ্যাটকোল পাতা বাটা। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো, এখনও সব কিছু গোছানো হয়নি, শুধু পুঁই শাকটা কেটে নিয়েছি, আর বাকি হচ্ছে সব আস্তে আস্তে বসিয়ে দিয়ে গোছাবো। তো চলো সঙ্গে থাকো, পরে আবার দেখা হচ্ছে। তো এখনও রান্না কমপ্লিট করতে পারিনি, একটা মতো বেজে গেছে। এখন হচ্ছে পুঁই শাকটা বসিয়েছি, আর এদিকে পাতা বেটে রেখেছি, আর এদিকে দাঁড়াও তোমাদের দেখাই। এই হচ্ছে পুঁই শাকের তরকারিটা হচ্ছে, আর এদিকে আলু আর ডিমটা সেদ্ধ করে রেখেছি, আর এদিকে ঘেটকোল পাতাটা শুধু একটুখানি কড়াইতে টেলে রেখেছি, এখনও বাটা বাকি আছে। সেদিন আম মাখা করেছি, খেয়ে ভালো লেগেছে, আবার আজকে আম পেড়ে নিয়ে এসছে, বলছে মেখে দাও। বলছি দাঁড়া একটু সহ্য কর, আমি একটুখানি আমার রান্নাটা কমপ্লিট করে নিই তারপরে মেখে দিচ্ছি। ওর সহ্য হচ্ছে না, ও শুরু হয়ে গেছে।
তো তারপরে সব রান্না কমপ্লিট করে এদিকে হচ্ছে ঘর টর গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি। দেখো এরকম যদি গোছানো থাকে সব কিছু দেখতে কি ভালো লাগে না। তো দেখো সব কিছু করে নিয়েছি, আমি গ্যাস মুছে নিয়েছি, আর হচ্ছে এদিকে সব ঘর টর সব মোছা হয়ে গেছে। আর ওদিকে দিয়ে দিয়েছি হচ্ছে পর্দাটা দিয়ে দিয়েছি, না ওই দিক দিয়ে এত রোদ আসে না, তো এই জন্য সব কিছু পরিষ্কার করে আমি যাব হচ্ছে স্নানে। এই জন্য ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে যাই যে সব কিছু মানে কাজ গোছানো থাকলে আর ঘর দোর এরকম গোছানো থাকলে দেখতে কি ভালো লাগে না। আর দেখো এই ছবি দুটো হচ্ছে আমার দুই ছেলের অন্নপ্রাশনের ছবি। তো ছোটোবেলায় আমরা বুঝতাম না, আমাদের কোনো ছোটোবেলার স্মৃতি নেই, তাই জন্যই রেখে দিয়েছি।
তো এইমাত্র স্নান টান করে আসলাম। তো চলো তোমাদের সাথে রান্নাটা ফাইনাল লুক শেয়ার করি, আর দুপুরে খাওয়াটাও খেয়ে নিই। খুব আহ গ্যাসের উপরে এত রোদ আসছে, তো দুপুরে খেয়েও নিই, খুব খিদে পেয়ে গেছে। তো চলো দাঁড়াও ব্যাগ। দেখো এই গ্যাসের মধ্যে রোদ আসছে, ওভেন এইটার মধ্যে রোদটা পড়ছে, আর মুখের মধ্যে মানে পুরো তাকাতেই পাচ্ছি না। তো চলো এদিকে এই যে রান্না করেছি হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য আলাদা তুলে রেখেছি। আর এখানে রয়েছে আমাদের জন্য এই যে পুঁই শাক আর হচ্ছে ঘ্যাটকোল পাতা বাটা। এর আগের দিন মায়ের ওখানে করেছিলাম, ভীষণ গলা ধরছিল, জানি না আজকে কি হবে। তো এই হচ্ছে পুঁই শাকের দেখো কালারটা কিরকম এসছে। তো বান্ধবীকে দিয়েছি, ও এসছে কালকে রাতে কাছ থেকে, ওকে দিয়েছি, ও বলছে বেশ ভালোই হয়েছে। আর নিচে আছে ভাত, এই যে ভাত আর দেখালাম না। আর এটাও ডিমের ঝোল তোমাদের দাদা ভাইয়ের জন্য তুলে রেখেছি।
আর এই হচ্ছে আমাদের জন্য এখানে আছে। আজকে বড় ছেলে রোজই মানে যেদিনই ডিম করি সেদিনই হচ্ছে বড় ছেলে বলে মা আমার জন্য একটা মামলেট করে ঝোল করবে, তো ওর জন্য আজকে মামলেট করে দিয়েছি। তো চলো দেখো ডিমের ঝোলের কালারটা কীরকম এসছে। তো চলো খাওয়া দাওয়াটা সারি দুপুরে, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের। তো এখন এই চারটে মতো বাজে, এই খাওয়া দাওয়া শেষ হলো। তো চলো একটুখানি শুয়ে নিই, তারপরে বিকেলে উঠে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো আজকে দুপুরে একটু ঘুমাতে পারিনি, কারেন্টটা অনেকবার গেছে এসছে গেছে এসছে, তো একটু ঘুমোতে পারিনি। তারপরে হচ্ছে একটুখানি গেছিলাম রাস্তার দিকে, হেঁটে আসলাম, এসে ভিডিও পোস্ট করলাম, করে এক দিদিভাইয়ের লাইভ দেখছিলাম, দেখে তারপরে হচ্ছে বসেছিলাম। তো এখন আবার ভিডিওটা শুরু করলাম। তো চলো, রাতে তো মনে হয় না রান্না করতে হবে, আর আমার আজকে রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে। ডবল সিলিন্ডার আছে, তাও বুক করবো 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 করে আর করাই হয়নি। তো এই জন্য গ্যাসটা ফুরিয়ে গেছে, জানি না কি কি করে রান্না করব না করব কিছুই জানি না। তো চলো, আর মোটামুটি যা আছে রাতে হয়ে যাবে। তো তোমাদের দাদা ভাই কখন আসবে তাও জানি না, রাতে মাল নিয়ে যাবে, সেই মাল দিয়ে তারপরে গাড়ি রেখে তারপরে আসবে। তো এই তো হচ্ছে ব্যাপার। তো কখন আসবে ঠিক জানি না, বাড়িতে না ঢোকা অবধি মানে বুঝতে পারছি না কটা বাজবে। তো চলো সঙ্গে থাকো, আবার পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো আবার অনেকক্ষণ পরে এলাম, একটুখানি লাইভে বসেছিলাম, তো তারপর লাইভ শেষ করলাম, করে ছেলেদেরকে খেতে দিলাম, খেতে দিয়ে এলাম তোমাদের সামনে। তো আমি হচ্ছে আর রাতে রান্না নেই, আর রান্না করবোই বা কী করে, হচ্ছে গ্যাস তো ফুরিয়ে গেছে। কালকে গ্যাস গ্যাস দাদাকে ফোন করলাম, যে গ্যাস ডেলিভারি দেয় ওই দাদাকে বললাম কালকে দিয়ে যাওয়ার কথা, তো ওই দাদা দিয়ে যাবে কালকে গ্যাস। আর হচ্ছে তোমাদের দাদা ভাই বলছে কারখানায় মাল রেডি হচ্ছে, ওটা দিয়ে তারপরে রাতে একবারে গাড়ি নিয়ে চলে আসবে। এখন কখন আসবে ঠিক জানি না। তো এই তো হচ্ছে, আর রাতে এই জন্য রান্নাও নেই, যা আছে দুপুরে সব হয়ে যাবে। তো এই জন্যই ভাবলাম যে রান্না নেই তো আর কি করব। তো চলো হচ্ছে ভিডিওটা এখানেই শেষ করব আমি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরও একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।